মাইন্ড এটা হচ্ছে দ্যা থ্রু হ্যাপিনেস দ্য রিয়েল হেপিনেস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর কি অর দ্যা হ্যাপিয়াস্ট পার্সেন্ট ইন ওয়ার্ল্ড আপনি সুখী মহা সুখী আপনি তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদগুলার দরকার নাই পার্থিব জিনিস যে লাগে এটা ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রসুস ইসলাম বলছেন যে আর বা আন মিনাস তা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে পার্থিব জগতে সুখ এনে দেয় মানুষকে সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নাই কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার এই চারটার মধ্যে থেকে রাসুসাহ ইসলামের জীবনে আসলে কটা ছিল এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না মনের সুখী আসল সুখ আপনার মন আপনার হৃদয়টা আপনার হার্ট আপনার সোল এইটা মানে পিস অফ মাইন্ড আছে কিনা এইটা আপনি খেয়াল করবেন বাহ্যিক অনেক জিনিস আপনার মানে চোখ ধাঁধানো মনে হতে পারে ওইটা কিন্তু আসলে সুখ না সুখ আসলে কোথায় হৃদয়ের সুখটা মনের সুখটাই আসল সুখ আপনি দেখবেন যে অনেক অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নেই ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক আসলে কি সে সুখই টাকা পয়সার তো শেষ নাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শুনে নেয় তো অহরহ এখনকার সময় তা আসলে কি সে হ্যাপি কি বলেন চিত্তে শান্তি নাই নাই মনে মনে সুখ অনেক টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবু কিন্তু খেয়ে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যা ডাইজেস্টে সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় যে ডাইজেস্ট হচ্ছে না একটু বলে ফুড পয়জিনিং বা বদ হজম এরকম কিছু হলে কি অশান্তি লাগে আর সারা জীবনটাই এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনে শান্তি আছে এই যে দুই টাকা দিয়ে নাসি আয়াম খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতেছেন কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কী অবস্থা ঘরে শান্তি নাই ফ্যামিলিতে শান্তি নাই তো এই জন্য সমৃদ্ধ ভাইয়েরা পিস অফ মাইন্ড এটা হচ্ছে দ্য ট্রু হ্যাপিনেস দ্য রিয়েল হ্যাপিনেস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর ইউ আর দ্য হ্যাপিয়েস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আপনি সুখী মহাসুখী আপনি মহা সুখী ইউআই থেকে বের হলে বুঝবেন দুনিয়াটা কেমন এখানে আমরা তো আমরাও তো ছাত্র জীবন কাটিয়েছি একটা সময় সুবাহ আল্লাহ পারিবারিক জীবনে যাবেন ক্যারিয়ার লাইফে যাবেন বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে না এই জন্য সুখার হতে হবে তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ এগুলোর দরকার নাই বাড়ি ঘর বাবরচি এগুলো দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ মনের সুখ পার্থিব জীবনের এই ব্যাপারগুলো যে লাগে এটাও ইসলাম বলে যেমন রসুল সাহেব একটা চমৎকার হাদিস সহি হাদিস এটা আমি একটু করে শেয়ার করি রসুল ইসলাম বলেছেন যে আর বা আমি সাদা চারটা হচ্ছে মানে সুখী হওয়ার মাধ্যম বা সৌভাগ্যশীল হওয়ার মাধ্যম যার চারটা আছে সে সাইদ আর যার চারটা নাই সে সাকি সাইদ মানে হ্যাঁ কি সুখী বা সৌভাগ্যশীল আর সাকি মানে দুঃখী বা দুর্ভাগা তো সুখী কারা বা সৌভাগ্যশীল কারা রাসুস ইসলাম পার্থিব জিনের যে লাগে এটা যে ইসলাম ডিনাই করে না তার প্রমাণ ইসলাম বলছেন যে আর বা আধা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে সুখ এনে দেয় পার্থিব জগতে দুনিয়া বি হাইসিয়াতে আর কি এক নম্বর হচ্ছে আলমার আতু সলেহা নেককার স্ত্রী এটা কিন্তু আপনার জীবনকে সুখময় করার একটা বড় মাধ্যম দুই নম্বর হচ্ছে আ প্রশস্ত বাসভবন কি বলেন খুব যদি চিপা চাপা হয় এটা তো ওখানে চলাফেরা করে মজা হবে না স্বাভাবিক কিন্তু যদি একটা চমৎকার বাসভবন হয় অনেক স্পেশাস এটা আসলেই সুখ স্বাচ্ছন্দ্যের একটা ব্যাপার মানে দুনিয়াবী দিক থেকে তিন নম্বর হচ্ছে ওয়াল জার ও ভালো প্রতিবেশী গুড নেইভার কী বলেন আরবিতে কি বলে উতলুবুল যা তবলাদা বাড়ি কিনার আগে আগে প্রতিবেশী দেখে নাও আরবি ভাষা একটা প্রবাদ আর চার নাম্বার হচ্ছে ওয়াল মার্ক্যাবুল হ্যানি মানে হচ্ছে লিটারালি হচ্ছে সুইট রাইডিং ভালো একটা আরোহণ এটা বর্তমানে গাড়ি হইতে পারে একটা সুন্দর চমৎকার গাড়ি ভালো ব্র্যান্ডের গাড়ি না পারে মার্সিডিস করছে আপনার এটা এটা নেগেটিভলি নেওয়ার সুযোগ নাই। হ্যাঁ এটা দুনিয়া বিদিক থেকে তো অবশ্যই একটা সুখের মাধ্যম ব্যান্ড পারে অথবা রাসুলসাহ ইসলামের সময় ছিল যে কোনো আরোহণ ভালো ঘোড়া তেজস্বী ঘোড়া উট হ্যাঁ এগুলো তাহলে এই চারটা হচ্ছে আর বা চারটা জিনিস পার্থিব জগতে সুখ এনে দেয় মানুষকে সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নেয় কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার রাসুসাহ ইসলামের জীবনে কয়টা ছিল বলেন এই চারটার মধ্যে থেকে রাসুল শাহ ইসলামের জীবনে আসলে কয়টা ছিল শুধু এক নম্বরটাই ছিল যদি আপনি মানে একেবারে সঠিকভাবে চিন্তা করে দেখেন এই চারটা জিনিস থাকলে যে জীবনটা খুব স্মুথ হয় রাসুল ইসলাম বলছেন কথা ঠিক কিন্তু ওনার কয়টা ছিল একটাই ভালো মতো ছিল সেটা কি নেকের স্ত্রী তুলমার আতুস চলা এটা ছিল দুই নম্বরে আসেন আলমাস কানুল ওয়াসে তো মোটেও ছিল না রাশেদ ইসলামের ঘরের সাইজ জানেন তো না এক মক্কামদিনে গেলে বিভিন্ন মারেধ হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোটো একটা রুম আমার জান আয়সরা দিল তাহলে ঘরের সাইজটাই যদি বলি খুবই ছোট এই অল্প কিছু জিনিস রাখতে পারে একটা জাজিম রাখতে পারে কয়েকটা জিনিস ঝুলায় রাখতে পারে আর দুজন থাকতে পারে কোনোরকম এটা ছিল ওনার বাসভবন এটা কি আল মাসকানুল ওয়াসে উনি এটা তারপর একটা আসেন ওয়াল যার উৎস ভালো প্রতিবেশী পাইছেন কাছাকাছি ধরলে পাইছেন পাশে ফাতেমার ঘর দিকে স্ত্রীদের ঘর কিন্তু আপনি যদি বিগার সেন্সে চিন্তা করেন কারা থাকতো আশেপাশে এদিকে তো না তো মক্কার কথা লিখছে মদিনার কথাই যদি আমরা বলি আপনার কারা থাকতো মুনাফিকদের একটা দল তো থাকতোই আর তিনদিকে জিউস ইহুদিরা বনু খাইনু বনু নাদির বনু খোরাইদা এরা কি করছে রাসুস ইসলামের সাথে মানে ট্রেজারির যত ধরন হতে পারে বিট্রে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা কবে পর্যন্ত পঞ্চম হিজির আগ পর্যন্ত ঘুমাতে পারে নাই বনু এই কোরাইজাকে যখন ইয়ে করলেন এক্সাইল করলেন তারপর থেকে অনেকটা এই জিউদের ঝামেলা থেকে উনি মুক্ত হয়েছেন তাহলে চিন্তা করেন এটাও ছিল না এরপর চার নম্বরে যদি আসেন মার্কেবাল হ্যানি ভালো যানবাহন বা ঘোরা এগুলো ছিল অ্যাভারেজ ধরতে পারেন যেগুলো ছিল কসয়া আদবা যা ছিল এগুলো অ্যাভারেজ টাইপের তার মানে রাসুস আইসলামের কিন্তু এগুলো ছিল না এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবে আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি খুব থেকে নিয়েছি এটা হাদিস থেকে নিছি এই যে যে আন অনেক বলছে সম্পদ থাকলে এটাই অন্তরের মজা শান্তি প্রাচুর্যতা না মূল সুখ হচ্ছে অন্তরের সুখ মূল ধনাঢ্যতা হচ্ছে অন্তরের ধনাঢ্যতা আপনার অন্তর হ্যাপি তো সব হ্যাপি আপনি না খেয়ে সামান্য খেয়ে আপনি ছোট্ট ঘরের ভিতরে আপনি সুখ আর সুখ এরকম ফ্যামিলি আছে না আপনারা কি মনে করেন যে রিক্সাওয়ালার যে বস্তির ভেতরে কুড়ে ঘরে কোনো সুখ নাই কথা বলেন আছে না আছে এদেরকেও আল্লাহর সুখের সন্ধান দিয়েছেন তো নট নেসেসারি যে আপনার টাকা পয়সা এগুলো হইলেই সুখ হবে না আরেকটা হাদিস আমি ইবনে মাজা থেকে একটু শোনাই খুব চমৎকার হাদিস হাদিসটা শোনেন ইবনে মাজা এসেছে মান কানাতি দুনিয়া হাম্মাহু ফারাহাল্লাহু আলাইহি আমরাহু ওয়া জাআলা ফাকরাহু বাইনা আইনাই লম্বা হাদিস আমি অর্থটা বলি হাদিসটা একটু একটু খেয়াল করেন আমার সাথে পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে মানে যে দুনিয়া নিয়ে পেরেশান তার কী হবে দেখেন তার কাজ কর্মে আল্লাহ অস্থিরতা ঢেলে দিবেন সে অস্থির হবে দারিদ্রতা হবে তার নিত্য সঙ্গী এবং এই এই পার্থিব স্বার্থ সে ততটুকুই পাবে যতটুকু তার তাক লেখা আছে এর বেশি পাবে অস্থির যদি হন আপনি প্যারেশান হন যত প্যারেশান হন আপনার তাক যা লেখা তার চেয়ে এক ইঞ্চিও বেশি পাওয়া যাবে নাকি যাবে আর যার উদ্দেশ্য হবে আখেরার আল্লাহ তার সব কিছু স্মুথ করে দিবেন তার অন্তরকে আল্লাহ তালা ঐশ্বর্য করে দিবেন এই যেটা বলতেছিলাম যে পাইনাল গেনা গেনার নাফস অন্তরের সুখ হৃদয়ের সুখী আসল সুখ অন্তরের সুখী আসল সুখ এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে তার চিন্তা হচ্ছে আখিরাত নিয়ে দুনিয়া আপনাতে এসে ধরা দিবে এই জন্য হৃদয়ের সুখটা এটা যে আসল সুখ এটা ট্রাই করতে হবে আপনি এটা না করে অন্যদিকে যদি বেশি ছুটেন আপনার অস্থিরতা কমবে না এটা আপনাকে দুঃখী বানাবে অসুখী বানাবে অস্থির বানাবে আপনার সুখ কেড়ে নেবে জীবন থেকে ভিশন ডু লিসন